আসসালামু আলাইকুম। বিডি ওসামা ইসলাম আশরাফুল আমার বন্ধু, সৌদি আরব থাকে। তো ওর পেজ থেকে আজকে সকালে ফোন দেয়। ফোন দিয়ে রায়হানের কথা জিজ্ঞেস করে। আসলে ব্যাপারটা হয়েছে, রায়হানের গত 9 তারিখে কিছু কবুতর হারানো যায়। তো কবুতর হারানো যায়, অনেক কান্নাকাটি করে, অনেক পেজে অনেকেই নক করছে, ওকে কয়েকজন কবুতর দিতে চাইছে, কয়েকজন দিছে, হ্যাঁ অনেকে অনেকভাবে ফেল করতেছে। আশরাফুল বলতেছে যে আমি তো এখনো স্যালারি পাই না, আমি বন্ধু টাকা দিয়ে ওরে হেল্প করতে পারতেছি না। তো আমার একটা পেজ আছে বিডি ওসামা ইসলাম, তো এই পেজে আমি কিছু যদি পারি এটা ওকে হেল্প করব, পেজে আমি ভিডিও দিব। তো ও তো দেশের বাইরে, ও পারতেছে না, রায়হানও ঠিকমতো গুছায় কথা বলতে পারে না, তুই একটু থাইকে আর একটু ভিডিও করে দে। আসলে ওই দিন রায়হান কি হয়েছিল যদি একটু বলতা তাহলে ভাইদের একটু। গত মাসের 9 তারিখ কি হয়েছিল সকালে?
গত বছর 9 তারিখ সকালবেলা যখন আমি উঠি, আমার তিনতলার মধ্যে সরে কিছু কবুতর আসিল। তো ওইখানে আমি খাবার টাবার দিয়ে তখন দিতেছি। তো খাবার টাবার দেওয়ার পরে শেষ হওয়ার পরে কিছুক্ষণ পরে আমার যখন আমি খাবার দেওয়া শেষ, মানে সব কিছু পরিষ্কার টরিষ্কার করে খাওয়া দিয়ে দিলাম। দেওয়ার পরে তখন আমি বিসমিল্লাহ পইরা ছাদের উপরে উঠবো, তো দেখলাম ওই পাশে একটা সাদা কবুতর বইটা আছে। তা আমি এটা হঠাৎ হয়ে গেলাম, কি ব্যাপার কবুতর একটা বাইরে কেন? পর্দা এটা দেখলাম নিচে নামানো আছিল, আমি কবুতর ছাড়ি নাই। তা আমি আম্মুকে জিজ্ঞেস করলাম যে তুমি কি কবুতর ছাড়ছো? কয় না। এরপরে আমার কিছুটা সন্দেহ লাগলো, ওই পাশে একটা কালো গেঞ্জি ছিল, গেঞ্জিটা আমার কাছে এখনো আছে, আমি ওইটা দেখাইতে পারবো। জানি না ওই গেঞ্জিটা মানে ফালাই থুয়া দিছে। এখন দাপিটা আসে দেখি আমার এখানে মোটামুটি উড়ানো কবুতর ছিল টোটাল 40 ফিট। এই 40 ফিট কবুতর এখানে কোনো কিছু একটা কবুতর নাই। তো আমি এখন কি বলবো আমার কোনো রাস্তায় নাই। পরে বাইরে আমি ফোন দিয়ে জিজ্ঞেস করলাম যে ভাই কবুতর এরকম এরকম চুরি হয়ে যায়, কি করা যায়? তো দেখলাম যে এক কালু ভাই আমাকে মানে ওনার মাধ্যমে আমি গেছিলাম, তো উনি আমাকে কিছু একটা ব্যবস্থা করে দিতে, ওইখানের মাধ্যমে আমি ভিডিও কিছু বললাম। এই তো ভালোবাসার মানুষ আমাকে কয়েকটা কবুতর দিছে, এই কবুতর দিয়ে আলহামদুলিল্লাহ আমি খুব খুশি আছি। কিন্তু আমার সকালবেলাতে এটা আসবো সেই কবুতর আমি আর উড়াইতে পারতেছি না।
যাই হোক, আসলে রায়হান অনেক গুছায় কথা বলতে পারে না, যার কারণে ক্ষমা করবেন ওকে। অনেক সরল সোজা একটা মানুষ, যার কারণে যে কেউ সাভারে যারা আছে, যারা রায়হানকে চিনে, তারা সবাই রায়হানকে সহযোগিতা করছে যেইভাবে হোক, মানে অ্যাটলিস্ট দেখা করছে। আর যারা যারা শুনছে ব্যাপারটা, অ্যাটলিস্ট ওকে ফোন দিয়ে সান্ত্বনা দিচ্ছে। ওর ভালো একটা ছেলে, মানে ওর কথা বলার মতো না। রায়হানকে যদি আপনারা কেউ হেল্প করতে চান, বিডি ওসামা ইসলাম পেজে আশরাফুল, ওর সাথে যোগাযোগ করতে পারেন।
তো যদি কোনো হেল্প করতে চান সেক্ষেত্রে আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সালাম দাও।
আসসালামু আলাইকুম।